জানেন কি আম খাবার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? কোন নদী তার নিজের রং বদলায়? চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? টমেটো, গাজর, আলু নাকি ফুলকপি? সঠিক উত্তর হবে গাজর। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরও বাড়তে থাকে? হাত, নাক, চুল নাকি নখ? সঠিক উত্তর নখ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Vitamin C, vitamin D, vitamin B12 নাকি ভিটামিন কে? সঠিক উত্তর ভিটামিন B12। পরের প্রশ্ন, কোন পশুর দুধ কালো রঙের হয়? ছাগল, ভেড়া, হাতি নাকি গন্ডার? সঠিক উত্তর গন্ডার। পরের প্রশ্ন, কোন নদী তার নিজের রং বদলায়? যমুনা, গঙ্গা, ক্রিস্টাল নাকি কাবেরী? সঠিক উত্তর হবে ক্রিস্টাল। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত মসুর ডাল খেলে কোন রোগ হয়? বাতের ব্যথা, অ্যালার্জি, ডায়াবেটিস নাকি হৃদরোগ?
সঠিক উত্তর হবে বাতের ব্যথা এবং অ্যালার্জি। পরের প্রশ্ন, কিসের রস মাথায় দিলে দ্রুত মাথার উকুন দূর হয়? পেঁয়াজের রস, কমলার রস, রসুনের রস নাকি আপেলের রস? সঠিক উত্তর পেঁয়াজের রস। পরের প্রশ্ন, মধু খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? মাছ, ভাত, খেজুর নাকি ঘি? সঠিক উত্তর হল ঘি। পরের প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? জল, দুধ, ভাত নাকি ডিম খেলে? সঠিক উত্তর হবে জল। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের জাতীয় খেলার নাম কি? ক্রিকেট, ফুটবল, হকি নাকি কাবাডি? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? লিচু, আম, আপেল নাকি কলা? সঠিক উত্তর হল আপেল। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে যায়? থানকুনি, পুদিনা, আমলকি নাকি ধনেপাতা? সঠিক উত্তর ধনেপাতা। পরের প্রশ্ন, কোন খাবার হজম হতে বেশি সময় লাগে? রুটি, নুডলস, ভাত নাকি মাংস? সঠিক উত্তর মাংস। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? লেবু, পেঁয়াজ, রসুন নাকি আদা?
সঠিক উত্তর হল লেবু। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? জল, মেথি, ডিম নাকি কলা খেলে? সঠিক উত্তর হল মেথি। আজকের শেষ প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? লাল শাক, কলমি শাক, পালং শাক নাকি কচু শাক? সঠিক উত্তর হল লাল শাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।